আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমরা এই পাহাড়টির নাম অসংখ্যবার শুনেছি। এই সেই উহুদ পাহাড়, যে পাহাড়ের নাম কোরআন হাদিস সব জায়গাতে আছে। এই পাহাড়ের এখানে আমাদের প্রিয় নবী দান দান মোবারক শহীদ হয়েছিল এবং এই পাহাড়ে আমাদের প্রিয় নবীকে আবু জাহেলের বাহিনীগণ আক্রমণ করেছিল। তারপরে এই পাহাড়ের উপরে আমাদের প্রিয় নবী উঠছে। তারপরে এরা পিছন দিয়ে ঘূর্ণা দিয়ে পিছন থেকে ঘুরিয়ে যেয়ে আমাদের সত্তর জন সাহাবিকে এরা শহীদ করেছে। সর্বোচ্চ সাহাবি এখানে বেশি শহীদ হয়েছিল এই সেই উহুদ পাহাড়, যার নাম আমরা অনেকবার শুনেছি কোরআনে হাদিসে। এই পাহাড়টা লম্বা আট কিলোমিটারের উপরে লম্বা আছে। এই সেই উহুদ পাহাড়, যেটা আমরা হুজুরতে হুজুরেরা বলতো, কোরআনে শুনতে, কোরআনে আছে, হাদিসে আছে। অসংখ্যবার এই উহুদ পাহাড়ের নাম শুনেছি। দেখেন সবাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সবাইকে এখানে আসার তৌফিক দান করুক। দেখুন পাহাড়টা এখনও সেই আগের মতোই আছে। দেখুন সব কিছু, আলহামদুলিল্লাহ। আমরা চোদ্দশো বছর আগে শুনেছি, এখন দেখেছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।